এ বিষয়ে আপনি কি বলবেন?
হাঁস পালন করে নিঃস্ব হওয়াটা স্বাভাবিক। কেন? আমি যদি আপনাকে বলি, তো একটা ব্যবসা যদি লস থাকে, লাভ থাকে, তাহলে লস হবে না? অবশ্যই হবে। তাহলে আমাকে জেনে বুঝে ব্যবসা করতে হবে। যেখানে লাভ আছে সেখানে লস আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, যেই ব্যবসায় লাভ তত বেশি সেই ব্যবসায় লস তত বেশি। মানে আমি যদি এখানে পঞ্চাশ টাকা আর্ন করি তাহলে আমার পঞ্চাশ টাকা লস হবে, এটা মাথায় জেনে বুঝে ব্যবসা আসতে হবে। যে হাঁস সুস্থ রাখার জন্য আপনার চারটা ভ্যাকসিন করে আপনার দায় দায় সেরে ফেলবেন তা না। মানে আমি এমনটা বলতে চাচ্ছি যে খামারিদেরকে, যে ভ্যাকসিন করার পরে আপনি প্রত্যেক দিন প্রতি সপ্তাহে হ্যারে পর্যবেক্ষণ রাখতে হবে, যাতে ঠান্ডা না লাগে, পেট খারাপ না হয়, বিভিন্ন ওষুধ ট্রিটমেন্ট এরা চালিয়ে যেতে হবে। এবং কেন এই হাঁসটা কেন বেশি বিক্রি হয়, এটা যদি প্রধান কারণ আমি যদি বলি যে আমি বাংলাদেশে যত জায়গায় হাঁসের বাচ্চা দিছি, কোনো জায়গায় যে রেজাল্ট এমন না যে চার মাসের আগে পড়াশোনা আসে নাই, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতরে পড়াশোনা আসে। তো একটা হাঁস যদি আপনার দুই মাস আগে পড়াশোনা আসে, তাহলে আমি মনে করি যে এর চেয়ে বেটার আর হাঁস হতে পারে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই অসংখ্য হাঁস বিচরণ করছে। এটি হচ্ছে একটি ফরহাদ ভাইয়ের খামার। এখানে রয়েছে কালো হাঁস। আপনারা ব্ল্যাক হুল নামে যে হাঁসকে চিনে থাকেন, মূলত সেই হাঁসের খামারে আজকে চলে এসেছি। এখানে কিন্তু প্রায় দুই হাজারেরও বেশি হাঁস রয়েছে। একটু তো ভালো করে লক্ষ্য করেন দর্শক আপনারা, যতদূর চোখ যায় শুধু হাঁস আর হাঁস দেখা যাচ্ছে। এমন দৃশ্য কিন্তু আসলে তেমন চোখে পড়ে না। আমি কিন্তু বেশ অবাক হয়েছি এই হাঁসের খামারে এসে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো ফরহাদ ভাই কিভাবে এত বড় একটি হাঁসের খামার পরিচালনা করেন, পাশাপাশি কালো হাঁস পালনের সুবিধা কি কি আছে সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ফরহাদ ভাই, আরো ভালো লাগছে আপনার হাঁসের খামারে এসে।
জি ভাই,
আচ্ছা, যতদূর চোখ যায় শুধু কালো হাঁস আর কালো হাঁস।
জি ভাই, আপনাদের দোয়ায় ভাই।
কত হাজার আছে এখানে?
এনে দুই হাজার আছে।
দুই হাজার একসাথে?
জি, একসাথে দুই হাজার আছে এনে।
আচ্ছা, এত হাঁস একসাথে পালন করছেন কারণ কি?
এত হাঁস একসাথে পালন করে বলতে আমরা সিজনে হাঁসটা বেশি লই। এখন আমাদের দুই হাজার নিচে একটা রাখাল রাইখা হাওড়ের জন্য হাঁস পালি, তখন অল্প হাঁস পাইলে আমরা লোক দেওয়া পোষানো জানা। এটা প্রধান কারণ হচ্ছে যখন নাকি আমরা হাওড়ে হাঁস পালি তখন দুজন লোকের প্রয়োজন হয়, তখন এই হাজার বারোশো হাঁস দিয়ে দুজন লোক খাড়াইয়া পোষে না।
আচ্ছা, আপনি কিন্তু দীর্ঘদিন যাবত কালো হাঁস পালন করছেন।
জি, আমি মোটামুটি আপনাদের দোয়ায় দুই হাজার বিশ সাল থেকেই কালো হাঁস নিয়ে কাজ করছি। এর আগে অন্য হাঁস নিয়ে কাজ করতাম, তো কালো হাঁস নিয়ে আমি ব্যাপক সফলতা অর্জন করছি এবং কালো হাঁস নিয়ে আমি ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে আমার।
আচ্ছা, এই যে ব্যাপকভাবে কালো হাঁসটি আপনি পালন করছেন, এর পিছনে প্রধান কারণটা কি?
এর পিছনে প্রধান কারণ হচ্ছে ভাই একটা কথা কি, যেখানে আপনার লাভ দেখবেন সেখানে তো যাবেন। এটা বেসিক্যালি আমি আমার খামারি সহ এবং সমস্ত বাংলাদেশে কালো হাঁসের চাহিদা যে এত পরিমাণে বেড়ে গেছে যে আমি যখন এই হাঁসটা উৎপাদন করি, যখন আমি যখন আপনার জানেন যে আমি ইতিমধ্যে বাচ্চা বিক্রি করি, তখন আমি যখন বাচ্চা বিক্রি করতাম যাই, তখন অন্য জাতের বাচ্চা যদি বিক্রি হয় ওই পঞ্চাশ বিশ পার্সেন্ট, এটা বিক্রি হয় আশি পার্সেন্ট। তাহলে সেই বিক্রির সুবাদে এই এই বাচ্চাটা আমি হাঁসটা বেশি পালন করি। এবং কেন এই হাঁসটা কেন বেশি বিক্রি হয়, এটা যদি প্রধান কারণ আমি যদি বলি যে আমি বাংলাদেশে যত জায়গায় হাঁসের বাচ্চা দিছি, কোনো জায়গায় যে রেজাল্ট এমন না যে চার মাসের আগে পড়াশোনা আসে নাই, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট সাড়ে তিন মাসে চার মাসের ভিতরে পড়াশোনা আসে। তো একটা হাঁস যদি আপনার দুই মাস আগে পড়াশোনা আসে, তাহলে আমি মনে করি যে এর চেয়ে বেটার আর হাঁস হতে পারে না। আর একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, আপনি যখন দেখেন প্রত্যেকটা হাঁসের ওজন কিন্তু দেড় কেজি প্লাস, পৌনে দুই কেজি, দুই কেজি। একটা হাঁস রুষ্টপুষ্ট এবং সুস্থ সবল এবং তাজা থাকে। এই হাঁসটার বৈশিষ্ট্য হচ্ছে ওজন একটু বেশি হয়, যাতে দীর্ঘ সময় ডিম দিতে পারে।
আচ্ছা, আশেপাশে কিন্তু সব ফাঁকা জমি, আপনারা কি প্রাকৃতিকভাবে পালন করছেন এখানে?
এখানে আশেপাশে ফাঁকা জমি, যখন না এই এই মাঠে খাবার আছে, এই মাঠে যতদিন খাবার খাইতে পারবে সে এখানে খাবে, এই মাঠে খাবার শেষ হলে অন্য মাঠে নিয়ে যাবে, এভাবে মানে যাযাবরের মতো চলবে। যখন এক সময় দেন এখানে ধান লাগাই ফেলবে, তখন কি হবে, তখন বন্দি করে আমরা ফিট এবং অন্যান্য আদার্স সাপ্লিমেন্ট দিয়ে থাকি।
আচ্ছা, তার মানে এই হাঁসগুলা খুব তাড়াতাড়ি ডিমে আসে, যার কারণে খামারের লাভবান হচ্ছে।
এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা আগে ডিম পারে এবং ওজন বেশি হওয়ার কারণে, মানে বডি ওয়েটটা বেশি থাকার কারণে সে ডিম দিতে গেলে সে দীর্ঘ সময় একটা ডিম দিতে পারে। ও নর্মাল হাঁসগুলো কি হয়, যখন নাকি ছয় মাস পর থেকে ডিম পাড়া শুরু করে, ডিম পাড়া শুরু করার পরে ছয় সাত মাস ডিম পাড়ার পরে সে উইক হয়ে যায়। উইক হয়ে যাওয়ার কারণে পরে সে নতুন করে আবার ডিম গ্যাবে আসে। তো এই যে যেহেতু এই হাঁসটার বডি ওয়েটটা আঠারোশো থেকে দুই কেজি হয়, সেই জন্য এটা যখন ডিমে আসে তখন মিনিমাম আপনি দশ থেকে বারো মাস ডিম পাচ্ছেন। আমরা সাধারণত আট থেকে দশ মাস ধরে রাখি একটা না। তো সেই জায়গা থেকেও এটা বেটার। সবচেয়ে বড় ব্যাটার হচ্ছে এটা আর্লি ডিম পারে।
আচ্ছা, আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো আর কত মাস বয়স চলছে?
এগুলার নতুন প্রোডাকশন শুরু হচ্ছে, পাঁচ মাস হয় নাই, সাড়ে চার মাস মোটামুটি অর্ধেকের উপরে প্লাস মানে ডিম আছে, অর্ধেকের উপরে ডিম আছে। তো এটা যেগুলো ক্যাম্বেল দেখছেন, এই ক্যাম্বেল হাঁসগুলো যখন আমরা ডিমে যখন নাকি আমরা হেচিং করব, যখন নাকি আমরা হেচিং করবো সাড়ে চার মাস মোটামুটি ডিম মানে আমাদের ফিফটি পার্সেন্ট উপরে ডিম বর্তমানে আছে। যখন নাকি আমাদের নব্বই আশি পার্সেন্ট ডিম হবে, ডিমের সাইজ বড় হবে, তখন ক্যাম্বেলগুলো আমরা আলাদা করে ফেলবো এবং ব্ল্যাক হোলগুলো আমরা আলাদা করে ফেলবো।
আচ্ছা, যাতে করে আপনারা ভালো মানের বাচ্চাটা ফোটাতে পারেন।
জি অবশ্যই অবশ্যই। এখানে কথা হচ্ছে কোনটা, মা যদি ভালো না তাহলে সন্তান কোত্থেকে ভালো হবে। এখানে আমার এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনার ভাই ক্যাম্বেল আর ব্ল্যাক হোল একসাথে পালা। এখন যেহেতু আমরা হেচিং এর ডিম দিচ্ছি না, সেই সেই কারণে আমরা আপাতত খরচ কমানোর জন্য আপাতত একসাথে রাখছি।
এখন ডিম বিক্রি করছেন?
এখন আমরা ডিমগুলো বাজারে বিক্রি করে দিচ্ছি, কারণ ছোটো হাট ডিম নতুন প্রোডাকশন, তো নতুন প্রোডাকশন হওয়ার কারণে ডিমের সাইজটা ছোটো, সেই জন্য ডিমের সাইজও ভালো ভালো না হলে বাচ্চার মানও ভালো হয় না। তার মানে আমরা যখন নাকি ডিমটা পাড়া শুরু হবে, শুরু হওয়ার পরে যখন নাকি আশি পার্সেন্ট ডিমে যাবে এবং ফুল প্রোডাকশন আসবে, তখন গিয়ে আমরা এই হাঁসটারে এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদনে যাব।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই হাঁসে?
এই হাঁসে আমরা দুটা ভ্যাকসিন করা আছে, ডাক প্লেগ, দুটা গাছের কলেরা। এখন প্রতি তিন মাস পর পর আবার ডাক প্লেগ কলেরা এবার অন্তর অন্তর করবো। এবং হাঁসকে সুস্থ রাখার জন্য আমি যদি বলি যে হাঁসকে সুস্থ রাখার জন্য একবারে পরিপূর্ণ ভ্যাকসিনটাই মানে খুব মানে মানে কমন এটা না। আমি আবার বলি খামারদের উদ্দেশ্যে যে হাঁস সুস্থ রাখার জন্য আপনি চারটা ভ্যাকসিন করে আপনার দায় দায় সারে ফেলবেন তা না। মানে আমি এমনটা বলতে চাচ্ছি যে খামারিদেরকে যে ভ্যাকসিন করার পরে আপনি প্রত্যেক দিন প্রতি সপ্তাহে হ্যারে পর্যবেক্ষণ রাখতে হবে, যাতে ঠান্ডা না লাগে, পেট খারাপ না হয়, বিভিন্ন ওষুধ ট্রিটমেন্ট এরা চালিয়ে যেতে হবে। আপনি ভ্যাকসিন করলেন, দায় সারা বক্তব্য যে ভ্যাকসিন তো করছি রোগ হবে না, এটা একদম ভুল তথ্য।
আচ্ছা, কত গ্রাম খাবার প্রয়োজন হয় এখন ডিম পাড়া হাঁসের?
একটা সুস্থ হাঁসের দৈনিক দেড়শো গ্রাম খাবার প্রয়োজন, যদি তাকে ফিড সাপ্লিমেন্ট দেন। যদি সে হাওরে খায় তাহলে হিসাব নাই, কারণ আমরা হাওরে খাওয়ার কোনো হিসাব ধরি না, সে যতক্ষণ খাইতে পারে খায়। যদি তাকে আবদ্ধ অবস্থায় খাওয়ান তাহলে তাকে অবশ্যই দেড়শো গ্রাম খাবার দিতে হবে।
আচ্ছা, এখন তো আপনারা আহ, হাওরে পালন করছেন।
জি, এখন হাওরে খাওয়ানো পালন করছি মানে না, একটা টপিক বলি আপনাকে, যারা হাওরে হাঁস পালন করে তাদের স্বার্থে বলি, হাওরে যখন সারাদিন খাবে শামুক ঝিনুক যা পায় সে শাক খাক, রাত্রেবেলা এবং সকালবেলা অবশ্যই তারা ধান গম যাই পারেন সাপ্লিমেন্ট হিসাবে মানে এক্সট্রা খাবার হিসাবে দিতে হবে। শুধু হাওরে একক খাবারের উপর নির্ভরশীল করলে আপনি ডিমের প্রোডাকশন ভালো পাবেন না।
আচ্ছা ফরহাদ ভাই, যদি হাঁস ডিমে না আসে তাহলে কিন্তু লস। অনেক খামারিরা আছেন যারা দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করছে, হাঁস খাবারও খাচ্ছে কিন্তু ডিম দিচ্ছে না, এর পেছনে কারণ কি?
এর পিছনে কারণ হচ্ছে, প্রধান কারণ যদি আমি বলি যে হাঁসের ডিম না পারার কারণ দুটা। এর প্রধান কারণ হচ্ছে ব্যবস্থাপনা, মানে এর বাসস্থান, সে যে জায়গায় খাবে সে জায়গায় ঘুমাবে, গোসল টোসল নিয়ে। দেখেন আপনি দেখেন এর পরিবেশ, পরিবেশ কিন্তু মানুষকে অনেক কিছু শেখায়, আপনি জানেন পরিবেশ কিন্তু মানুষকে সুস্থ থাকার জন্য মানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। আপনি যদি ভালো পরিবেশে থাকেন তাহলে ভালো থাকবেন, খারাপ পরিবেশে তাহলে খারাপ থাকবেন। তো হাঁসে ডিম পাড়ার জন্য সবচেয়ে প্রধান কারণ হচ্ছে এরা ভালো পরিবেশে রাখতে হবে, সে তাকে খাবার পানি ব্যবস্থাপনা একদম প্রাকৃতিকভাবে রাখতে হবে।
আচ্ছা
দ্বিতীয় কারণ হচ্ছে যদি তাকে খাবার দিচ্ছেন কুড়া ধান, ভাই তাহলে পেট ভরায় তো ডিম দিবে না, প্রোটিন ক্যালসিয়াম যুক্ত খাবার দিতে হবে, তাহলে হাঁস থেকে আপনি ডিম পাবেন। মানে হাঁসে ডিম না পারার দুটা কারণ হচ্ছে তার ব্যবস্থাপনা যদি ভালো না থাকে এবং প্রোটিন ক্যালসিয়াম যুক্ত খাবার যদি না থাকে।
আচ্ছা, অনেক খামারিরা আছেন যে হাঁস পালন করছে কিন্তু তারা নিঃস্ব হয়ে গিয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
হাঁস পালন করে নিঃস্ব হওয়াটা স্বাভাবিক। কেন? আমি যদি আপনাকে বলি তো একটা ব্যবসা যদি লস থাকে, লাভ থাকে, তাহলে লস হবে না? অবশ্যই হবে। তাহলে আমাকে জেনে বুঝে ব্যবসা করতে হবে। যেখানে লাভ আছে সেখানে লস আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, যেই ব্যবসায় লাভ তত বেশি সেই ব্যবসায় লস তত বেশি। মানে আমি যদি এখানে পঞ্চাশ টাকা আর্ন করি তাহলে আমার পঞ্চাশ টাকা লস হবে, এটা মাথায় জেনে বুঝে ব্যবসা আসতে হবে। এখন আমার ব্যবসার শুরুতে আমার চিন্তা ভাবনা করতে হবে যে আমি যে আমি যে হিসাব করলাম যে এক হাজার হাঁস দিয়ে মাসে এক লাখ টাকা ইনকাম করব, হ্যাঁ আমি যে মাথার মধ্যে নিলাম, কিন্তু ভাই যদি প্রোডাকশন হ্যাম্পার করে, প্রোডাকশন ডাউন করে, তাহলে মাসে আপনি এক লাখ টাকা লসও করতে পারেন। আপনি প্রোডাকশন কিভাবে ভালো রাখা যায়, হাঁসকে কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে আপনি পরিপূর্ণটা খামারি হতে পারেন, আগে জানেন, আগে বুঝেন, একটু সময় নেন।
ট্রেনিং নেওয়াটা তো জরুরি।
ট্রেনিং নেওয়াটা জরুরি। এখন ট্রেনিংটা বলতে কি, খাতা কলম ট্রেনিংটা জরুরি না। আমি আবারও বলি, একদম খাতা কলমে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিলেন, আমি কিন্তু এই খাতা কলম লেখা লেখাপড়াকে অবহেলা করতেছি না। মানে শুধু খাতা কলমে ট্রেনিং নিয়ে যে আপনি খামার শুরু করবেন তা না, আপনি খাতা কলমে যতটুকু পারেন শিখেন, বাকিটা বাস্তবে আসেন, ফিল্ডে আসেন।
আচ্ছা, তার মানে আপনাদের এমন খামার আছে কয়টা?
আমার এখানে যে আপনার এটা হচ্ছে মানে একটা বলে মুক্তচরণ পদ্ধতি, হ্যাঁ, আমার আবদ্ধ অবস্থায় খামার আছে একটা, সেটাতে আপনার হাঁস আবদ্ধ অবস্থায় অত হাঁস একসাথে পালা যায় না, এটা আরেকটা সমস্যা।
হুম।
আবদ্ধ অবস্থায় পারলে সর্বোচ্চ পাঁচশো, সাতশো বা এক হাজার পালতে পারবেন।
আচ্ছা, তাহলে এখান থেকে কিছুদিন পরে বাচ্চা উৎপাদন করবেন।
এখান থেকে আমরা যে আগের যে বেসটা আছে ওই বেসটা উইক হয়ে গেছে, এটা যখন আমরা এ থেকে ডিম নেওয়া শুরু করবো তখন আগের বেসটা আমরা বিক্রি করে দিব।
আচ্ছা, প্রচুর বাচ্চাও কিন্তু হ্যাচারিতে ফুটে বের হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমার যদি বলি যে আমার সারা বছরের বাচ্চা উৎপন্ন হয়, সারা বছর বাচ্চা বাচ্চা বিক্রি হয়। কারণ আমি এটা আমার সততার কারণে যে আমি চাই যে আমার প্রত্যেকটা খামারে ভালো থাকুক, প্রত্যেকটা খামারে যে লাভবান হোক।
আচ্ছা, কালো হাঁসের বাচ্চার কেমন দর রয়েছে এখন?
কালাসের বাচ্চাটা আপনার নর্মাল বাচ্চা থেকে সাধারণত দশ বারো টাকা বেশি থাকে, বর্তমানে পঞ্চান্ন, ষাট, পঞ্চাশ এরকম রেট আছে।
আচ্ছা, কোনো উদ্যোক্তা যদি কালো হাঁস পালন করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
তার উদ্দেশ্যে পরামর্শ থাকবো যে আপনার দামের দিকে চাবেন না। কালো হাঁস মানে একটা মানে খুব বাজে একটা স্বভাব, তার মাঝে সে পড়াশোনায় হাসা বেশি হয়।
আচ্ছা
আপনি যখন হাঁস কিনে যাবেন ফোন দিবেন, ভাই বাচ্চার দাম কত, বাচ্চার দামটা না জিজ্ঞেস করে জিজ্ঞেস করবেন আপনি কি একশো পার্সেন্ট হাসি দিতে পারবেন? আপনি এক হাজার মাল নিলেন ছয়শো হয়ে যাবে পুরুষ, তাহলে চারশো মহিলা, কি করবেন? লস খেলেন না। কম দামে জিনিসের কিনা চিন্তা ভাবনা থেকে দূরে থেকে আগে চিন্তা করবেন যে যার কাছ থেকে বাচ্চা কিনবো তার যে খামার, তার খামারের ডিমের কোয়ান্টিটি কীরকম, সে কি আমাকে হাসি দিতে পারবে কিনা। তার বাচ্চা ওই হাসি ধরেন না পাঁচশো তিনশো কালা হাঁস, সে এখান থেকে আপনাকে এক হাজার হাসি কোত্থেকে দিবে? তার মানে আপনাকে কম দামে জিনিস দিল ঠিকই কালো, কিন্তু হাসা হয়ে গেল।
আচ্ছা, হঠাৎ যদি আপনার কাছ থেকে বাচ্চা নেই অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
আমি চেষ্টা করব যে আপনাদের মাধ্যমে আমাদের আমার সমস্ত বাংলাদেশে যারা নাকি খামারি ফোন দেয় অনলাইনে, আমি অফলাইনের চেয়ে অনলাইনে গুরুত্বটা বেশি দিই, কারণ